জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সভাপতি, ওয়ারী থানা বিএনপির গণমানুষের নেতা জনাব সাব্বির আহমেদ আরিফ ভাই আমাদের মাঝে উপস্থিত। করতালির মাধ্যমে আমরা আরিফ ভাইকে স্বাগত জানাই।
আপনারা ছাত্রদল সতর্ক থাকবেন, যে কোনো সময় আন্দোলন সংগ্রাম ডাক আসলে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। ছাত্রলীগ দল যদি ক্ষমতা থাকতো আর বেশি ভালো থাকতেন, তাই আওয়াজ নাই। উনচল্লিশ নং ওয়ার্ড কর্মী সম্মেলনে উপস্থিত আছেন জনতার মেয়র জনাব ইশরাক হোসেন ও ঢাকা মহাদক্ষিণ ছাত্রদলের সভাপতি শামীম মাহমুদ, সিনিয়র সহসভাপতি মাহমুদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিক, সিনিয়র যুগ্ম যুগ্ম সম্পাদক মাসুম, ওয়ারী থানার আহ্বায়ক হৃদয় ও সদস্য সচিব সাব্বির নাইম। নেতৃ নেতৃবৃন্দ বক্তব্য কিছু নেই, বক্তব্য দিবে আমাদের জাতীয় নেতৃবৃন্দরা। আমরা একটি কথাই বলতে চাই, আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকার ছিল আমাদেরকে অনেক মামলা হামলা জর্জরিত করেছিল। আপনাদের এখনো সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ এখনো দেশকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরিফ ভাই, তাকে আমরা স্বাগত জানাই।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ
বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য পায়তারা চালাচ্ছে। আপনারা সতর্ক হয়ে এবং যারা ছাত্রদল করি এই পর্যন্ত আমরা কোনো বলতে পারবো আমরা কোনো টেন্ডারবাজিতে কোনো খারাপ কাজে আমরা লিপ্ত হইনি। আপনারা আগামীতে ছাত্রলীগের রূপে ফিরবেন না, আমরা ছাত্রদল দেখিয়ে দেব। আমরা শহীদ জিয়াকে বিশ্বাস করি, তারেক রহমানকে বিশ্বাস করি, দেশ নেত্রী খালেদা জিয়াকে বিশ্বাস করি। তার আদর্শকে নিয়েই আমরা বুকে লালন করে আমরা আগামীতে এগিয়ে যাব। এই বলে আর বক্তব্য শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উনচল্লিশ নং ওয়ার্ড যুব দলের আহ্বায়ক সোহেব হাসান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উনচল্লিশ নং ওয়ার্ড যুব দলের সদস্য সচিব আরবিন আহমেদ রুবেল। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক ভাই আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
অসীম সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
বিসমিল্লাহির রহমানির রহিম।